বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনিরামপুর উপজেলার দুর্বডাঙ্গা ইউনিয়ন শাখার উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২১শে জুন দুর্গডাঙ্গা ইউনিয়নের আরোখালী দত্তকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াত আমির শিক্ষক মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও যশোর জেলা জামায়াতের কর্মপরিষদ শুরা সদস্য অ্যাডভোকেট গাজী এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন মনিরামপুর উপজেলা জামায়াত আমির অধ্যাপক ফজলুল হক, উপজেলা জামায়াত নায়েবে আমির লিয়াকত আলী এবং উপজেলা জামায়াত সেক্রেটারি অধ্যাপক খলিলুর রহমান। বক্তারা বলেন, দীর্ঘ ১৬ বছর পর খোলা মাঠে জনগণের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি। ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে আজ আমরা কথা বলছি এবং প্রথমেই তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তারা বলেন, আসন্ন সংসদ নির্বাচনে জনগণ যেন এমন নেতৃত্বকে ভোট দেয় যারা সততা, নিষ্ঠা এবং ভালো কাজের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বক্তারা আরও বলেন, অতীতে অনেক দলকে ক্ষমতায় বসিয়ে জনগণ দেখেছে কিভাবে তারা দেশ চালিয়েছে। এবার জামায়াতকে একটি সুযোগ দিন। আমরা কোনো চাকরি দেওয়ার নামে অর্থ গ্রহণ করি না, কার্ড দেওয়ার নামে চাঁদা নিই না, টেন্ডারবাজি ও দখলবাজি করি না। জামায়াত ইসলামী আল্লাহর কোরআন ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে পরিচালিত একটি দল। সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনে জামায়াতে ইসলামীকে আগামী নির্বাচনে ভোট দিন। অনুষ্ঠানে সাইফন শিল্পী গোষ্ঠী ইসলামী সঙ্গীত পরিবেশনা করে।